ফ্রেন্ডস, তোমাদের আজকে 4 পার্টে আমি আমার hospital এর ভিডিও শেয়ার করছি। যারা যারা তোমরা জানতে চেয়েছিলে যে কি হয়েছে, কি কারণে আমি হসপিটালাইজড আছি, ব্যবসাটাকে বন্ধ রেখে, বন্ধ রাখতে পারিনি, আমার ছেলে ঠিক সামলে দিয়েছে। ভগবান সব দিকে তো খারাপ দেয় না, একদিক না একদিক ঠিক ভালো দেয়। আমার বাবাটা ওখানে দিন নেই রাত নেই পড়ে রয়েছে, ভাইটা এখানে টেনশন করছে। তারপরে সরকারি হাসপাতালে ভর্তি থেকেও টাকার পর টাকা দিয়ে বাইরের থেকে সমস্ত রিপোর্ট করতে হয়েছে। একটা রিপোর্ট ব্যাঙ্গালোর নিমান্সে গেছে, যেটা নার্ভের সবথেকে বড় hospital বা নার্সিংহোম যাই বলো না কেন। তো যাই হোক, অনেক কষ্ট সহ্য করে 10 দিন পর হাত জোর করে ডাক্তারের কাছ থেকে ছুটি নিয়ে বাড়ি চলে এসেছি। তোমরা পরপর ব্লগগুলো দেখো, মানে তোমরা বুঝতে পারবে যে আমার কি হয়েছে না হয়েছে। সেটা অনেকে জিজ্ঞাসা করেছিল, আমি তাদেরকে বলতে পারিনি, শরীরটা খারাপ ছিল বলে। ফোন ধরতেই ইচ্ছা করতো না। আর যতগুলো ভিডিও আমি hospital এ থাকাকালীন বেরিয়েছে, ওগুলো সব আমার শিডিউল করা ছিল। আমি তো জানি না আমি hospital এ হঠাৎ ভর্তি হব, আমি শিডিউল করে করে রেখে দিতাম, যখন বাড়িতে আসতাম ছেড়ে দিতাম। আমার তো নেট ওখানে নেই, নেট হচ্ছে এই বাড়িতে, ওই জন্য ভিডিওগুলো শিডিউল করে রেখেছিলাম। শরীরটা খুব একটা ভালো নেই, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি। যাই হোক, ভিডিওটা এখানে রাখছি, তোমরা দেখো, পরপর 4 ধাপে ভিডিওটা আসবে। আশা রাখছি তোমাদের ভিডিওগুলো দেখলে তোমরা সবটা জানতে পারবে যে আমার কি হয়েছে না হয়েছে। আমি কথাও বলতে পারছি না, সোজা হয়েও বসতে পারছি না, আর পাটা মারাত্মক কষ্ট হচ্ছে, এত ব্যথা হচ্ছে মানে বলে বোঝানোর মতো না। তো তোমরা দেখো ভিডিওগুলো।
যেই সোমবার ডাক্তার দেখাতে গেছিলাম, এইটা সেই সোমবারেরই ক্লিপ তুলে রেখেছিলাম, কিন্তু যখন ভর্তির কথা বলেছে তখন আমি আর কোনো ভিডিওই অন করতে পারিনি। মনটা খুব খারাপ হয়ে গেছিলো, যেহেতু নতুন একটা ব্যবসা দিয়েছি। তারপরে হচ্ছে বাচ্চাটা ছোট, সবেমাত্র ওই বাড়িতে গেছি, একটা মাস হয়েছে। তো যাই হোক, আমি আর বাবা দুজনে বেরিয়ে গেলাম hospital এর উদ্দেশ্যে। সেখানে যুদ্ধ করে ভর্তির রুমে চলে এসেছি। আর এখান থেকে উপর থেকে শিয়ালদাটা দেখা যাচ্ছিলো, এত ভালো লাগছিল। তখনও তো কোনো tretiment আমার শুরু হয়নি, নর্মালি ছিলাম, সেই জন্য এই ভিডিওটা তুলেছি। আর সারা দিন হাঁটাতে পা ফুলে একদম মানে অসহ্য একটা ব্যাপার হয়ে গেছিলো। আর পায়ে যে এগুলো কী হয়েছে আমি নিজেও জানি না। তো যাই হোক, সেখান থেকে সেমিনার রুমে আমাদেরকে নিয়ে গেল ডাক্তাররা। 3 ঘন্টা ধরে আমাকে চেক আপ করলো, সমস্ত রকমের চেক আপ করে নার্ভের সমস্যায় উল্লেখিত করলো। তারপরে যেদিন গেছে সেদিন 5টা রিপোর্ট নিয়েছে, তারপরে আবার একটা, টোটাল 15 থেকে 16টা রিপোর্ট হয়েছে শুধু রক্তের। hospital এ হয়েছে 2টো না 3টে, আর বাদ বাকিগুলো সব বাইরে।